রাধারানীর জন্য তালের বড়া তৈরি করছি। তো তালের বড়া সব কিছু সুজি ময়দা দিয়ে ছেনে নিয়েছি, এখন তেলের উপর দিয়ে দিচ্ছি। রাধারানীর জন্য বড়া তৈরি করছি, এই দেখুন।
রানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ এবং শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, মন দিয়ে শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধ কর, বন্ধ।
হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। শ্রীকৃষ্ণ চৈতন্য গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
ভজ নিতাই গৌরাঙ্গ জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ জপ হরে কৃষ্ণ।